মুকুন্দ দাসের জন্ম আঠারোশো আটাত্তর সালে ঢাকা জেলায় হলেও তার বেড়ে ওঠা কিন্তু বরিশালে। ব্রিটিশ বিরোধী আন্দোলনে অসাধারণ সব গণসঙ্গীত রচনা করে তা মানুষকে গেয়ে শোনাতেন। বঙ্গভঙ্গ আন্দোলনকে কেন্দ্র করে বরিশালে ইংরেজ বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়ে। মুকুন্দ দাস গান, কবিতা, নাটক রচনা করে সে আন্দোলনে নতুন উদ্দীপনা সঞ্চার করেন। তাকে চারণ কবি নামে সবাই জানে। উনিশশো পাঁচ সালে তিনি তার প্রথম যাত্রাপালা মাতৃপূজা রচনা করেন। যাত্রার মধ্য দিয়ে সংগ্রামের কাজকে আরও বেগবান করে তোলেন। যাত্রা দল নিয়ে তিনি সারা দেশে ভ্রমণ শুরু করেন। অভিনয়ের মাঝখানে তিনি বক্তৃতার মতো করে সাধারণ মানুষকে ব্রিটিশ বিরোধী আন্দোলনে উদ্বুদ্ধ করতেন। এক পর্যায়ে ব্রিটিশ পুলিশ মাতৃপূজা যাত্রাপালার পাণ্ডুলিপিকে বাজেয়াপ্ত ঘোষণা করে। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় মুকুন্দ দাসের গড়া কালী মন্দিরের ব্যাপকভাবে ক্ষতি করে পাকিস্তানি হানাদার বাহিনী। এখানকার মন্দিরের গায়ে চিত্রশিল্পী প্রেমলালের আঁকা চারণ কবি মুকুন্দ দাসের ছবির দেখা মেলে।